আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বেশ কয়েকদিন ধরে কয়েকজনে কমেন্টস করতেছেন যে ভাই আপনার এই শাকসবজির ভিডিও দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি, নতুন কিছু দেখান। তো নতুন আর কি দেখাবো, আসলে আমার যা দেখানোর তাই তো দেখাই। তো তারপরেও আজকে আপনাদেরকে একটু ভিন্ন ধরনের ভিডিও দিতে চাইলাম, এর জন্য চলে আসছি আমাদের যমুনা নদীর পাড়ে, আমাদের নাগরপুরের নিশ্চিন্তপুর।
চর থেকে এই যে টমেটো নিয়ে আসছে নৌকায় করে। এই টমেটো আবার এই যে পিক আপে দিয়ে এগুলা সম্ভবত ঢাকায় নিয়ে যাবে। পানি একদম নীল। পানি কি ঠান্ডা না না গরম? গরম আসলেই না। যমুনার পানিতে মুখ দিলাম। ব্যস্ত একটা নদী, কি পরিমাণ ট্রলার যাইতেছে। ও ভাই, কিনে আসছিলেন টমেটো না? কোথা থেকে আনছেন? হ্যাঁ, গোবিন্দপুর চর থেকে। আপনারা কি ব্যাপারী নাকি ওই নৌকার মালিক? ও, ক্ষেত আপনাকে। কত করে কেজি বেচলেন টমেটো? 10 টাকা 11 টাকা পাইকারি। আর এন থেকে নিয়ে যেতেছে কি যে পিক আপে? ওই অনেক আবাদ হয় টমেটো না? এখান থেকে কত দূর?
এই ওই গ্রামগুলো নাকি? ও, এই বস্তা ফেলাইছে কতদিন আগে?
মোটামুটি 2 বছর।
2 বছর। তাহলে তো ভালো হয়েছে আপনাদের জন্য। এই ঘাটের নাম কি?
নিশ্চিন্তপুর, নিশ্চিন্তপুর।
হ্যাঁ, নিশ্চিন্তপুর। ও, নিশ্চিন্তপুর ঘাট। এখান থেকে কই কই যায় নৌকা?
কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়া যায়, আর যাওয়া যায়, নাখেলা যাওয়া যায়, বেড়া যাওয়া যায়, বাঁকা যাওয়া যায়, সিরাজগঞ্জ যাওয়া যায়।
কটা পর্যন্ত থাকে নৌকা রাতে?
রাতে বলতে আমাদের স্ট্যান্ড ওখানে হয়।
মাছ টাছ পাওয়া যায় না এখন?
হ্যাঁ, মাছ পাওয়া যায়।
কখন পাওয়া যাবো মাছ? কই একটা মাছের নৌকা তো দেখি না।
সকালবেলা।
ও একদম সকালে পাওয়া যায়, রাত ভরে মারে।
রাত মানে সকালবেলা নিয়ে আসে।
না সিরিয়াসলি, মুখ ধুলে না একবারে পুরা লুঙ্গি আছে আসলে।
লুঙ্গি আছে দিমু, লুঙ্গি গামছা সব আছে, দিমু নাকি কন?
দেন করে হালাই।
গোসল করবেন? আমি এনে দিই তাহলে।
কোনে আছে?
আমার এই ব্যাগে লুঙ্গি আছে, গামছা শিওর।
সিরিয়াসলি আসলে একবার ফিল্টার পানি, একদম ফিল্টার পানি। কই যান আপনারা?
আমরা যেমন লালপুর
লালপুর। এখান থেকে কতক্ষণ লাগে?
এখান থেকে 20 মিনিট লাগে,
20 মিনিট। ভাড়া কত নেয়?
ভাড়া হলো যাওয়া আসা 30।
যাওয়া আসা 30। নৌকা সবসময় পাওয়া যায় নাকি না?
নৌকা গুজারাটা
এটা গুজরা রাত 8টা ধরে থাকে। আর সকালে কটা থেকে?
লালপুর লালপুর।
আপনারা গেছিলেন কই চাচা? গেছিলেন কোথায়?
গেছিলাম, এই যে বাড়ি উঠতেছে, এখানে বাড়ি ভেঙে গেছে, মানে বাড়ি করতেছে।
হ্যাঁ, ও এই সাইডে বাড়ি করতেছেন এসে। জায়গা কিনে?
না, জায়গা আছে,
জায়গা আগে থেকে আসছিল।
হ্যাঁ,
বাঙ্গে আবার গড়ে ওই ওগুলা তো মনে হয় বর্ষার সময় তলে যায় না ওই চরগুলা?
এ আমরা খেওয়া পার হতে চাই।
হ্যাঁ তোলা যায়।
তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি।
অনেক কষ্ট এই যে নৌকায় যাওয়া আসা, মাঝখানে 1-1.5 ঘন্টা সময় ব্যয়। নদীর পার যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর।
হুম,
যারা সবসময় ভাঙনের আতঙ্কে থাকে তারা বুঝে যে এই সৌন্দর্যটা ওই তো সেটাই, যে যারা ভাঙনের আতঙ্কে থাকে তারা বুঝে যে কতটা ভয়াবহ।
আমার নানার বাড়ি কিন্তু সাতবার ভাঙছে আমার নানার বাড়ি।
আমরা যারা দূর থেকে আসি দেখি আহ ও সুন্দর, হ্যাঁ, কিন্তু এই যে এরা যাদের প্রতিনিয়ত দৌড়াদৌড়ি করা লাগে তারা বুঝে কত ধানে কত চাল।
আমাদের সফর সঙ্গী দুই তিনজন গোসলের জন্য রেডি হয়ে গেছে। সাবাস, একবারে ফ্রেশ হয়ে গেল শরীরটা।
নদী দেখলে হুঁশ থাকে না।
অল্প পানি, অল্প। হ্যাঁ ছটা না? না ঠান্ডা পানি, ঠান্ডা। এই পানি গরম হইব, এই গরম হওয়ার তো চান্স নাই, এটা তো চলমান পানি না। এটা গরমের সময় গোসল করতে বেশি মজা লাগবো।
এখন তো গরমই ভাই। আর
গরম তো পড়ে গেছে, তারপরেও। এনিওয়েজ আপনারা গোসল গোসল করেন, আমি তাহলে চলে যাই। হ্যাঁ। কি মাছ দেখে দেখে মারেন না? মাছ দেখা যায়? কি মাছ? যখন দৌড় দিতে দেখেন তখন আপনি মেরে দেন।
না বাড়াল
ও মাছ পানে তুই দেখে না? দেখে তুমি দেখো না?
ও ক্যামেরা লাগাইছেন না হনার মধ্যে ভিডিও করবো।
হ হ, আবার টেহা দেওয়ার পর যদি না করো, যদি নেই।